বন্ধুরা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R. আচ্ছা, আজকে যেটা বলি সেটা হচ্ছে এটা Lupin আর এটা Schizanthus। এটা হচ্ছে Lupin. Lupin হচ্ছে ব্লু রঙের নীল রঙের ফুল আর স্টিক হয়, আর এটা এটা আলাদা ফুল। এই ফুলগুলো দেখবেন ছোট্ট ছোট ফুল হয়। এই যে ফুলগুলো, এগুলো হয়তো অনেকে নাম শোনেননি, দেখেন, এটা শীতের ফুল, এটা কিন্তু আগে থেকেই ছিল, এই বছরে এসছে তা নয়। এবার কি হয়, আমরা যেসব নার্সারি, অনেক জায়গায় নার্সারি আছে, তাদের এগুলো বিক্রি হয় না বলে তারা তোলে না বা তারা চারা করে না। আবার আর আপনারা গিয়ে এগুলো দেখেননি বলে আপনারা চান না। এবার সেই লোক তারা সেই তো একটা বীজ ফেলতে, অনেকটা বীজ ফেলতে হয়, জোগাড় করতে হয়, তারা বিক্রি হয় না বলে তারা রাখে না, যেন নষ্ট হয়ে যাবে, তুললেও লোকে নেবে না, নষ্ট হবে। আর আর আপনারা কি হচ্ছে, আপনাদের আপনারা দোষ নেই, আপনারা এই ধরনের শীতের নাম ফুলের চারা দেখেননি, ফুল দেখেননি বলে আপনারা কি খোঁজ করেন না। আপনাদের ইচ্ছা থাকলেও খোঁজ করেন না, এটা স্বাভাবিক। আর যে আমি শীতে অনেক কিছু ফুল করবো, কিন্তু আপনি পান না বা আপনি নাম জানেন না, সেটা তাই দু উভয় পক্ষে কিন্তু দোষ না, মানে এরকম ব্যাপারটা হয়ে যায়। তা শীতের ফুলের আপনাদের একটা বলেছিলাম যে গত বছরে যে আরো শীতের ফুল দেখিয়ে দেবো, সিরিজ করে দেবো, সেই প্রয়াসটা নিয়ে করছি। এই দুটো গাছের ক্ষেত্রে কিন্তু বারবার করে বলি, এটা কিন্তু এই দুটো গাছ কিন্তু ছয় থেকে আটের টবের মধ্যেই শেষ হয়ে যাবে, এর উপরে টব লাগবে না। তা এটা কিন্তু আমি ফার্স্ট পট করেছি, ফার্স্ট করে এটা সেকেন্ড পট, এটা কিন্তু সেকেন্ড পট করে আমরা এটাকে বসিয়ে রেখে দেবো, এটা কিন্তু বসাবো না এই টবে, এটাকে অন্তত পনেরো দিন, দশ দিন, বারো দিন বা পনেরো দিন রাখবো। এই নিচ দিয়ে যখন শেকড় বেরিয়ে যাবে তখন এটা। এইবার এই এই চারাগুলো রাখার পদ্ধতি বলছি, যেখানে সকালবেলা, এখন তো সাড়ে ছটা সাতটার সময় সূর্য ওঠে রে, সূর্যের আলোটা আসে, সাতটা থেকে আটটা বা সাড়ে আটটা অবধি একটা মিষ্টি রোদের আলো যেন এর গায়ে পড়ে প্রথম দিকে, তারপরে কিন্তু সরিয়ে দেবেন বা রোদ সরিয়ে যাওয়ার জায়গায় রাখবেন। এরপর কি হচ্ছে, প্রথম দিন রাখলেন, এবার এই যে আট দশ দিন রাখবেন বলছি, এই আট দশ দিনের মধ্যে প্রতিদিন একটু একটু করে বাড়াবেন একে সময়, প্রথম দিন দশ মিনিট, পরের দিন দশ মিনিট, এরকম করে বাড়িয়ে বাড়িয়ে রোদটাকে খাইয়ে নেবেন। রোদ না খাওয়ালে আপনার গাছ হবে না, শীতের মধ্যে বা ছাওয়া জায়গায় রাখলে গাছ হবে, তা ভালো হবে না, লম্বা লম্বা হয়ে যাবে এবং সেই গাছ যখন বসাবেন গাছ রোদ নিতে পারবে না। সেই জন্য আপনি এমনভাবে রাখবেন যাতে সকালে রোদটা সে খায়, সে গায়ে যেন হাড়ে রোদটা পায়। যেমন আমার বাচ্চাদের যেমন রোদ খাওয়াই, ঠিক এরকম জিনিস রোদ খাইয়ে ওকে একটু স্ট্রেংথ পাওয়ার বাড়িয়ে নেবেন, তাহলে আপনি যখন এই টবে দেবেন ও কিন্তু নিতে পারবে। আরেকটা কথা বলি, আমরা যেটা ভুলটা করছেন করে যান গাছ, আমাদের অনেকে বলে দাদা এই এই এইটুকু গাছ নিয়ে দাদা বাঁচাতে পারবো না, দাদা এই রোগা গাছ বাঁচাতে পারবো না, দাদা এই দুটো পাতা বাঁচাতে পারবো না, এরকম আমরা বলেন, তাতে গাছ তো আমাদের কাছে মরে যাবে, নেওয়ার আগেই বলে যান মরে যাবে।
সেইটা মরে যাওয়ার কারণটা বলছি। প্রথম কথা হচ্ছে, আপনারা যখন মাটি তৈরি করেন, মাটির মধ্যে প্রচুর একটা খাবার দিয়ে দেন, সর্ষে খোল, নিম খোল, বাদাম খোল, আরও কিছু ডিএপি টিএপি এরকম আরও দেন, এর সঙ্গে হাড়ের গুঁড়ো, শিংকুচি সব দিয়ে দেন দিয়ে দেন। মাটিতে করবেন না, প্লেন মাটি, ভালো মাটি, তার সঙ্গে গোবর সার বা ভার্মি কম্পোস্ট এটা মিশিয়ে নিয়ে গাছটা করুন। যদি দিতে হয় এই গাছ ধরে যাওয়ার পর, বড় হওয়ার পর দেওয়া যাবে, অনেক কিছু দেওয়া যাবে, আমি সেটাও বলে দেবো, সে পদ্ধতিতে পরে পরে ভিডিওতেই বলে দেবো, যখন আমি ফাইনাল পটিং দেখাবো তখন বলে দেবো, তখন আমি সব গাছ বলে দেবো। তাহলে আপনারা কি করবেন, আপনারা সিঙ্গারে বসান বা ঘ্যাসে বসান বা মাটিতে বসান। তাহলে মাটি নেবেন চার টব, এক টব গোবর সার বা ভার্মি কম্পোস্ট নেবেন, তার সঙ্গে সিং সুপার ফসফেট নেবেন, সিঙ্গেল সুপার ফসফেটের মিশিয়ে নেবেন, যেন এক গাদা দেবেন না, অল্প দেবেন, কম দিন, বেশি দেবেন না। আর যারা ঘ্যাস করছেন, ঘ্যাসের বা সিংডার করছেন, তাতে কি করবেন, চার টব সিংডার, এক টব আপনার ভার্মি কম্পোস্ট আর গোবর সার, তার সঙ্গে একটা সিঙ্গেল সুপার অল্প মিশিয়ে নেবেন, নিয়ে গাছ বসাবেন। এই দুটো এই দুটো গাছ কিন্তু আট থেকে দশের টবের মধ্যে শেষ হয়ে যাবে, এটি কমপ্লিট হয়ে যাবে। আমরা মাটি দেখুন আট ইঞ্চি টব হলে এই অবধি মাটি দিয়ে বসাবেন, এর বেশি মাটি দিয়ে এই টবটা বসাবেন না। আর সে এই দেখুন এই ছয় ইঞ্চি ক্ষেত্রেও তাই, এই এই অবধি বসাবেন, বসিয়ে আপনারা ধরিয়ে নেবেন গাছটাকে। দশ দিন, বারো দিন, পনেরো দিন পর আস্তে করে আবার ঘ্যাঁস খেতে ঘ্যাঁস, মাটি খেতে মারতে ঠিক এরকম করে এতটা করে মাটি চাপান দেবে, চারিদিকে ছড়িয়ে দেবেন, এরকম করে করে মাটিটাকে উঠবে আর ঘ্যাসটাও উঠবে, আপনার গাছ দাঁড়িয়ে যাবে। এবার কথা একটা, এইসব শীতের গাছ হচ্ছে ষাট থেকে একশো কুড়ি দিনের মধ্যে ফুল ফুটে যায়, গাছটা রেডি হয়ে যায়, থাকে আরো কিছু দিন, বেশি দিন থাকে। তাহলে এই গাছটা যখন রেডি হচ্ছে, তাতে এই যে মাটির মধ্যে যে খাদ্য উপাদানটা আছে, মাটিটা নিজস্ব খাদ্য উপাদান থাকে, আর গোবর সার ভার্মি কম্পোস্ট দিচ্ছে, এই উপাদানই ও গাছটা ধরে নেবে, গাছ ধরে নেবে। আমরা কিন্তু অতিরিক্ত মাটি দিয়ে বা অতিরিক্ত খাবার দিয়ে গাছটা মেরে ফেলবেন না, এবং এটাই আপনারা করে করছেন, অতিরিক্ত জল দিচ্ছেন। অনেকে প্রশ্ন করেন, দাদা কবার জল দেবো? দাদা আপনার কাছে টব, আপনার কাছে মাটি, আমি এখান থেকে বলে দেবো কবার জল লাগবে? সম্ভব? আপনি জল দেবেন, জল যতক্ষণ না শোকাচ্ছে ততক্ষণ আপনি কিন্তু জল দেবেন না, টবেতে জল দেবেন, জল দেবেন আস্তে আস্তে শুকিয়ে যায়। সকালে জল দেবেন, বিকেলে শুকোচ্ছে। যাদের বিকেলে শুকাচ্ছে না তাদের ভাবছেন জল ধরার ক্ষমতা বেশি, তাদের জল দুদিন একদিন পর দেবেন। এইগুলো কন্ট্রোল করুন। এই জল দেওয়া যেদিকে শিখে যাবেন, আপনাদের কাছে একটাই কথা, আপনি যেদিকে গাছের টবের গাছের ক্ষেত্রে জল দেওয়া শিখে যাবেন, জল কি জিনিস, তবে কিন্তু আপনি গাছ কমপ্লিট হয়ে যাবে। আর সব কথা সব ভিডিওতে বলা হয় না, আপনাদের একটা অনুরোধ করছি, শীতের গাছ শীতে যত রকম ফুলের গাছ আছে সকালে একবার বিকেল একবার চান করিয়ে দেবেন, ঝাঁঝরি দিয়ে হোক স্প্রে দিয়ে হোক চান করিয়ে দেবেন, খুব গাছ খুব ভালো থাকবে। একবার তো সকালে জল দিলেন, চান করিয়ে জল দিলেন, বিকেল একবার চান করিয়ে দেবেন গাছকে স্প্রে করে, খুব ভালো রেজাল্ট দেবে আপনার যত রকম শীতের গাছ আছে। বিকেল একবার, পড়ন্ত বেলায় একবার স্প্রে করবেন। আচ্ছা, প্রত্যেক গাছের ক্ষেত্রেই কিন্তু যেটা বলি সেটা বলে রাখি এই ছোট গাছে, তারপরে ভিডিওতে আমি বলে দেবো সেকেন্ড পটিংয়ে বা ফাইনাল পটিংয়ে আমি বলে দেবো কী কী ফাঙ্গিসাইড বা বীজ তেল আপনি এটা ব্যবহার করবেন, সেটা মনে রাখবেন। তো এইটা কিন্তু মনে রেখে আপনার গাছ করুন। শীতের যত রকম ফুল গাছ আছে সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড দেবেন, সপ্তাহে একদিন বীজ তেল দিতে হবে, কীটনাশক দিতে হবে, নাহলে আপনি গাছকে রাখতে পারবেন না। এটা আমি আলাদা আলাদা একটা ভিডিও করে দেবো, সেই ভিডিওতে মাধ্যমে আমি সব কিছু বলে দেবো, ঠিক আছে? এর মধ্যেই আমরা করে দেবো, মনে নেই থাকবেন, সঙ্গে থাকুন, সব আমি পরপর দেবো, আমার সঙ্গে থাকতে হবে আর পরপর সিরিজ দেখতে হবে, তাহলে আপনি সব কিছু পেয়ে যাবেন। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্তই।